আসসালামু আলাইকুম। ফুফুর কোনো ছেলে নেই, দুই মেয়ে রয়েছে আর স্বামী। এই অবস্থায় ফুফু মারা গেছে। এই ক্ষেত্রে ফুফুর এক ভাই জীবিত আর এক ভাই মৃত, আর মৃত ভাইয়ের হচ্ছে আবার ছেলে মেয়ে আছে। সেই ক্ষেত্রে সম্পত্তি কে পাবে? আমরা সাধারণত জানি যদি ছেলে না থাকে, শুধু মেয়ে থাকে, সেটা এক হোক, একজন হোক আর একাধিকজন হোক, তখন সম্পত্তি স্বাভাবিকভাবে কি হয়, মৃত ব্যক্তির ভাই বোনদের কাছে চলে যায়, যদি উপরে বাবা মা না থাকে। এখন আপনার ফুফু যখন মারা গেল তখন আপনার ফুফু দুই কন্যা এবং এক স্বামী রেখে মারা গেল। স্বামী স্বাভাবিকভাবেই 4 ভাগের 1 ভাগ পাবে, আর দুই কন্যা মিলে পাবে হচ্ছে 3 ভাগের 2 ভাগ। আর বাকি সামান্যটুকু একটা অংশ থাকবে, যে অংশটা চলে যাবে হচ্ছে ওনার পাশে, অর্থাৎ ভাই বোনদের কাছে। এখন যেহেতু ওনার বলছেন বোন নেই, দুই ভাই ছিল, এর মধ্যে এক ভাই জীবিত, এক ভাই মৃত, আর মৃত ভাইয়ের হচ্ছে ছেলে, অর্থাৎ আপনি নিজে। সেই ক্ষেত্রে শুধুমাত্র জীবিত ভাই সম্পত্তি পাবে। কারণ হচ্ছে আপনার ফুফু যখন মারা গেল তখন যে ভাই জীবিত থাকবে উনি হচ্ছে ওয়ারিশান সূত্রে সম্পত্তি পাবে, মৃত ভাই পাবে না। আর এমন যদি হতো যে দুই ভাই জীবিত, তখন দুই ভাই হচ্ছে ওই অবশিষ্ট অংশটুকু, যেটাকে আমরা আসাবা বলি, ওই আসাবার সম্পত্তিটুকু দুই ভাই একসাথে যৌথভাবে পেত, মানে অর্থাৎ অর্ধেক অর্ধেক করে পেত। এখন যেহেতু এক ভাই জীবিত, সেক্ষেত্রে উনি পুরোটাই পাবে। আর এমন যদি হতো আবার ওই ভাইও মৃত, তাহলে যে দুই ভাইয়ের যে ছেলেরা রয়েছে, ভাইয়ের ছেলে যাদেরকে আমরা ভাতিজা বলি, তারা সম্পত্তিটা পেত। তো একই বিষয়টা হচ্ছে চাচার ক্ষেত্রেও। মানে আমরা তো ফুফুর উদাহরণ দিয়ে বললাম, যদি চাচা হতো, চাচার যদি কোনো ছেলে না থাকতো, দুই মেয়ে অথবা তিন মেয়ে, একাধিক মেয়ে বা একজন মেয়ে, যাই হোক, মেয়ে আর হচ্ছে স্ত্রী রেখে মারা যেত, তাহলে স্ত্রীর সম্পত্তিটুকু স্ত্রীকে দিয়ে এবং মেয়েকে মেয়ে সম্পত্তিটুকু দিয়ে বাকি যেটা থাকতো সেটা হচ্ছে ওনার ভাই বোনদের কাছে চলে যেত। ভাই বোন থাকলে ভাই বোন 2:1 অনুপাতে পেত। আর যদি এমন হতো যে বোন নেই শুধু ভাইরা আছে, তাহলে ভাইরা সমানভাবে ভাগ করে নিবে। আর ওইখানেও যদি এমন থাকে যে একজন ভাই আছে আরেকজন ভাই মৃত, কিন্তু মৃত ভাইয়ের ছেলে আছে, সেক্ষেত্রে শুধু ওই ভাইটাই পাবে। একই সাথে 2 ডিগ্রি সম্পর্কের সম্পত্তি বন্টন হয় না, অর্থাৎ চাচাও জীবিত ভাতিজাও জীবিত, সেক্ষেত্রে শুধু চাচা পাবে, ভাতিজা পাবে না। 2 ডিগ্রি একসাথে সম্পত্তি পায় না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।